অনেক দিন যাবৎ সুলতান ডাইনের চাপ পোলাও খাওয়ার জন্য মন আমার একদমই ব্যাকুল হয়ে আছে। যেদিন যাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসে থাকি সেদিন আর যাওয়া হয় না। তবে মাঝে মাঝে এরকম হয়, কোনো ধরনের প্ল্যান প্রোগ্রাম ছাড়াই হুটহাট কোথাও না কোথাও আমাদের বের হওয়া হয়। ঠিক তেমনইভাবে গতকাল যে এরকম হুটহাট করে আমার মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে সেটা তো ভাবতেই পারিনি। গতকাল দুপুরে কিন্তু বাসায় সব ধরনের রান্নাবান্না শেষ হয়ে গেছে, দুপুরে বাসায় খাওয়া দাওয়া করবো। কিন্তু ওই যে আল্লাহ রিজিক রেখে রেখেছেন সুলতান ডাইনে। দুপুরে রান্নাবান্না শেষ করে হুটহাট করে বেরিয়ে পড়লাম আমরা বাহিরে সুলতান ডাইনে গিয়ে চাপ পোলাও খাওয়ার জন্য। আমরা গিয়েছিলাম মিরপুর দশে সুলতান ডাইনে। মিরপুর দশের আশেপাশে যারা থাকেন তারা খুব ভালো করে জানেন ফায়ার সার্ভিসের অপোজিট সাইডে হচ্ছে সুলতান ডাইন। এছাড়াও কিন্তু আরও অন্যান্য প্লেসেও সুলতান ডাইনের ব্রাঞ্চ রয়েছে। আমরা সুলতান ডাইনে যাওয়ার পর দেখলাম এত পরিমাণে ভিড়, বসার জন্য কোনো ধরনের কোনো সিট পাচ্ছিলাম না। আর এইদিকে ভাবছিলাম এত মানুষের ভিড়ে আমরা খাবার পাবো তো। তারপর কিছু সময় অপেক্ষা করার পর ভাবলাম এভাবে দাঁড়িয়ে থাকলে হয়তো বা জায়গা খুঁজে পাবো না আর সিটও পাবো না। তো আমরা ভিতর দিকে গিয়ে দেখলাম কোনো সিটে চেয়ার খালি আছে কিনা। যেখানে একটা চেয়ার খালি ছিল সেখানেই আমি বসে পড়লাম। আগে আমি আমার এই রাজকন্যাকে বসিয়ে দিলাম। একটা চেয়ার যখনই দখলে নিলাম তার কিছুক্ষণ পরে পাশের আরও দুইটা চেয়ার খালি হয়ে গিয়েছিল। দুইটা চেয়ারে বসে আমাদের খাবার মেনু চলে আসছে, খাবার অর্ডার করে দিলাম। যেহেতু অনেক দিনের ইচ্ছে এখানে চাপ পোলাও খাবো, তো এক্সট্রা আর কোনো কিছু অর্ডার করিনি। দুইজনের জন্য দুটা চাপ পোলাও অর্ডার করেছিলাম। আর এইদিকে আমার মেয়ে তো একদম পুরো সব এলোমেলো করে দিচ্ছে। শসা আর কাঁচামরিচ দিয়ে যাওয়ার পরে সে আমাকে শসা আর কাঁচামরিচ খাইয়ে দিচ্ছে। সে বুঝতে পারছে এটা ঝাল, মুখে বলছে, তারপরেও সে আমাকে কাঁচামরিচ খাওয়াবে। যাই হোক, কোনোভাবে তার কাঁচামরিচ খাওয়া থেকে বেঁচে গেলাম। এদিকে খাবার চলে আসছে, খাবার খাবো। অপেক্ষার পালাও শেষ হয়ে গেছে আর পছন্দের সে চাপ পোলাও চলে এসেছে। এই চাপটা এত পরিমাণে ঝাল ছিল, একদম আমার মনের মতো ছিল। খাবার দেখে তো লোভ সামলাতে পারলাম না, তাই আমি মেয়েকে তার বাবার গলায় ঝুলিয়ে দিয়ে ঝটপট আগে নিজে খাওয়া শুরু করে দিলাম। এইদিকে বিফ চাপটা যেন আমার প্লেটে আসতেই চাচ্ছে না। আরে ভাই, তোরে খাওয়ার জন্য আমি এত আগ্রহ নিয়ে আসছি, এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে বসলাম আর সে আমার প্লেটে আসতে চাচ্ছে না। দেখার পরে মনে হচ্ছিল দুই প্লেট যেন আমি একাই খেয়ে ফেলবো, তবে এতটাও রাক্ষস না কিন্তু আমি। বিফ চাপটা প্লেটে নিয়ে যখন খাওয়া শুরু করলাম তখন দেখলাম ভেতরটা কিন্তু অনেক বেশি সফট ছিল আর খেতেও অসম্ভব মজার ছিল। আমার কাছে মনে হয়েছে একজনের খাওয়ার জন্য এত বড় পিসটা অনেক বেশি হয়ে যাবে, মানে আমার মতো মানুষ হলে, আর যারা বেশি খেতে পছন্দ করে তাদের জন্য পারফেক্ট হবে। চাইলে আপনারা আরও বেশি করে নিয়েও খেতে পারেন। তো এই বিফ চাপটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো, যেরকম খেতে চেয়েছিলাম সেরকম মন ভরে পেট ভরে খেয়েছিলাম পুরো এক প্লেট। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এখন আমি আমার মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করব। তারপর মেয়ের বাবাকে খাওয়ার সুযোগ দিয়েছিলাম, যেহেতু বাচ্চা নিয়ে দুজনের একসাথে খাওয়া দাওয়া সম্ভব হচ্ছিল না। এদিকে মেয়েটা আমার হাঁটাহাঁটি করতে গিয়ে ঠপাস করে পড়ে গেল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে এখন আমরা চলে যাব আমার মেয়ের জন্য শপিং করতে। আমরা গিয়েছিলাম মিরপুর এগারো Carron শপে। ক্যারনের অনেকগুলো ব্রাঞ্চ আছে মোহাম্মদপুরে আর বিভিন্ন জায়গায়। তবে আমার মেয়ের জন্য মিরপুর এগারো আর মোহাম্মদপুরের Carron থেকে সব ড্রেসগুলো কেনা হয়। তাদের এই ড্রেসগুলো আমার কাছে একটু বেশি ভালো লাগে, তার কারণ হচ্ছে ওনাদের ড্রেসগুলোর সাথে অন্য কোনো শপের ড্রেসগুলোর কোনো ধরনের কোনো মিল নেই, আর তাদের ড্রেসের কাপড় কোয়ালিটিটাও অনেক বেশি ভালো। তো আমি এখানে যাওয়ার পর আমার মেয়েকে একটা ড্রেস পরিয়ে দিলাম। সে তো ড্রেস পরে পুরো Carron ঘুরে বেড়াচ্ছে, তার কাছে যেন অনেক বেশি ভালো লাগছিল।
এছাড়াও তাকে আরও কিছু ড্রেস ট্রায়াল দিয়েছিলাম। আমার কাছে এই ড্রেসটা অনেক বেশি ভালো লেগেছিল, এই জন্য এই ড্রেসটাই নিয়ে নিয়েছিলাম। আর ড্রেসটার প্রাইস ছিল ষোলোশো টাকা। তাছাড়াও আমরা সুতি আর একটা ড্রেস নিয়েছিলাম, সেটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা। আর আপনারাও চাইলে Carron থেকে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। এইদিকে ড্রেস নেওয়ার পরে তার ড্রেস যেন সে অন্য কারোর হাতে দিচ্ছে না, নিজে হাতে করে নিয়ে ঘুরে বেড়াবে আর বাসায় নিয়ে যাবে। তার নিজের সাইজের চাইতে তার ব্যাগের সাইজটা যেন অনেক বেশি বড় হয়ে গেছে, আর হাঁটাহাঁটি করতে তার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু নিজের ড্রেস কোনোভাবেই হাতছাড়া করছে না।